ম্যাডাম, দেশপ্রিয় নামটা লিখে রাখেন।
আমি নুরুন নাহার, মুগদা হসপিটালে আমি দীর্ঘ 11 বছর ধরে চাকরি করে আসছি। কোভিড-19-এ ডাইরেক্টরের নির্দেশে কাজ করেছিলাম, 14 মাসের বেতন দেন নাই। পরবর্তী ঠিকাদার এসে চাকরিতে যোগদান করাইয়া সম্পূর্ণ বেতন পরিশোধ করেছে। বর্তমান যে ট্রেস্ট এন্টারপ্রাইজের মালিক পেয়েছেন, তিনি আমাদেরকে এক মাস খাটাইছেন, কিন্তু বেতন দেন নাই। ফেব্রুয়ারির 1 তারিখে আমাদের 206 জনকে বাদ দিয়ে দিয়েছে। আর যাদেরকে রাখছেন তাদের কাছ থেকেও বড় অঙ্কের টাকা রাখছেন, এটা খাইছে, এটা শুনছি।
ম্যাডাম, আপনাদের দাবি নিয়ে কিছু বলেন।
কিসের বিষয়ে বলবো?
আপনাদের যে দাবি, সেই দাবি।
আমাদের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, আমি ক্ষমতায় আছি, এখন কোনো ঠিকাদারিত্ব চলবে না। তো দুইবার কথা দিয়েছেন, এখনো পর্যন্ত তার বাস্তবায়ন পাইনি। কোভিড-19-এর সময় 14 মাসের বেতন পেয়েছি, পাই নাই। 14 মাস আমাদেরকে খাটাইছে, বেতন দেয়নি। ঠিকাদারের মাধ্যমে কয়েক মাস বেতন পাইছি, কিন্তু নতুন ঠিকাদার আইসে এক মাস খাটাইছে, বেতন না দিয়ে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে 206 জনকে চাকরিচ্যুত করেছে। এখন একটা দাবি কি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং যত উপদেষ্টারা আছেন, বড় চেয়ার নিয়ে বসছেন, তারা কি এই গরিবের চোখের জল দেখে না? আজ 22 দিন রাস্তায় কান্না করতেছি ছেলে মেয়ে নিয়ে, সংসার দিয়ে, বাচ্চারা কি খেয়ে বাঁচবে? এখন আমরা চাই আমাদের পূর্ণাঙ্গ যোগদান এবং বকেয়া বেতন। আর 22 তারিখে আমার যে ভাই বোনদের উপর হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ জানাই। আমার ভাইকে মারছেন কেন? এর জবাব আমরা চাই। আমরা তো অসহায়, অসহায় এসে মানুষ রাজপথে নামে, সেখানে কেউ মায়ের খেতে আসে না। কিন্তু আমার এক ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সে মুমূর্ষু অবস্থা আছে, সে বাঁচবে কিনা উপরে বিধাতা ভালো জানে। আমরা চাই তার চিকিৎসা যেন অব্যাহত থাকে।
ধন্যবাদ।